সকলে ভালো আছেন তো? রাধে রাধে। না, এত সহসা বললে আমি মেনে নেব না, কারণ একবারও বললে না ভগবান ভালো রেখেছে, এটা বলতে হবে। সরাসরি আমি যদি বলি আমি ভালো আছি, এটা নয়, ভালো রাখার মালিককে, তাহলে তার নামটা বলতে দোষ কি? শ্বশুর বাড়িতে ভালো একটা চেন দিলে দেখানোর বলেন এটা আমার শ্বশুর দিয়েছে, তাহলে ভগবান যে আমাকে ভালো রেখেছে, তাহলে এটা ভগবানের কথা বলতে হবে না যে ভগবান আমাকে ভালো রেখেছে? আর যদি এটা না বলতে পারেন তাহলে তো আপনি অকৃতজ্ঞ, বেঈমান। তাহলে আমরা বেঈমানের খাতায় নাম লেখাবো কেন? বলতে হবে যখন যেমন আছি ভগবান ভালো রেখেছে। একজন হাঁটতে পারে না আর আমি হেঁটে এসেছি, তাহলে ভগবান ভালো রেখেছে না? হ্যাঁ, তাহলে বলতে হবে ভালো আছি। তাহলে আজকে গৌরলীলা একটু পরে যাব, আজকে একটু উল্টো করব। আগে গৌরলীলা বলি, কিন্তু আজকে গৌরলীলা বলবো না, আজকে একটু অন্য কথা বলে গৌরলীলা দিয়ে সমাপন করব। আর আজকে তিথি একাদশী, হরিবাসর তিথি, আজকে জাগরণের দিন। আজকে রাত একটু বেশি হলেও ভয় নেই, নাকি ভয় আছে? কোনো ভয় নেই। আজকে খিচুড়ি খাওয়ার চিন্তা ভাবনা বাদ দিতে হবে। একাদশীর দিন এই খাবারের কথাটা যেন কারো মাথায় না ঢোকে। আজকে পরমাত্মার খাদ্যটা হরি কথা যেন আস্বাদন করতে পারি। আজকে দৈহিক খাবারটা কম হবে। ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ। ক্ষেত্র মানে, ক্ষেত্র কি? বাংলা ভাষায় বলি ক্ষেত্র মানে জমি, আর এখানে বলছে ক্ষেত্র মানে দেহ। আর ক্ষেত্রজ্ঞকে যিনি ওটা সম্বন্ধে বিশেষ করে জানে, শুধু জানলে হবে না, আমরা জানি। জলির পাড়টাকে কে ভালো চেনে? যিনি জলির পাড় সম্বন্ধে অবগত আছে। দূর হতে শুধু জলির পাড় গ্রামের নাম শুনেছে, যে কোনোদিন আসেনি। এই বাজারে কতগুলো দোকান, কোনটা হিন্দুর দোকান, কোনটা মুসলমানের দোকান, কোনটা হ্যাঁ অন্য দোকান, কোনটা খাবারের দোকান, এগুলো জানে কে? যে এখানে আসে নাই সে জানে নাকি? যে আসছে সে। তা ক্ষেত্রজ্ঞ কে? যিনি ওটা বিশেষ করে জানে, শুধু জানলে হবে না। আমরা সবাই জানি এটা হচ্ছে একটা দেহ। ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেতাযুৎসব মামকা পাণ্ডবচৈব কিম কুবর্ত সঞ্জয়। কুরুক্ষেত্র জায়গাটা কিন্তু ধর্মক্ষেত্র, আমি বলছি না। আবার কুরুক্ষেত্রটা হচ্ছে বিনাশের ক্ষেত্র। অমা, ওই বাচ্চাটা কার, তার কাছে দাও। তুমি এখন বুড়ো কালে ওই পরের বাচ্চাটাই নিয়ে লাভ নাই, তোমার হরি কথা শোনো, ওটি তার কাছে দাও, দাও। হ্যাঁ মা, তোমার বাচ্চা তোমার কাছে রাখো।
মায়াবাদী জীবের নাই কৃষ্ণ স্মৃতি জ্ঞান। একটা হরিকথা জীবনে সব শেষ, ওই মায়ায় পড়ে এখন হরিকথা থেকেও বঞ্চিত হইও না বাবা। কথাটা একটু ভালো করে ঢুকাতে হবে। আমরা অনেকেই জানি এটা কি দেহ, কি এটা দেহটা কি পঞ্চভৌতিক দেহ, এটা জেনেই আমাদের সমাপন। না, মিথ্যা কথা। এটা শুধু দেহ নয়, এটা মুক্তির ক্ষেত্র। এই দেহটা হচ্ছে মুক্তির ক্ষেত্র, এই দেহটা হচ্ছে ঈশ্বর সাধনার ক্ষেত্র, এই দেহটা হচ্ছে গোলক তৈরি করার ক্ষেত্র। এই দেহতেই ভগবানকে অবস্থান করার ক্ষেত্র, ওই মন্দির নয়। ইট পাথর দিয়ে মন্দির তৈরি করে সে মন্দিরে কোনোদিন ভগবানকে সাধনা করা যায় না। ইট পাথরের মন্দিরে কোনোদিন ভগবানকে কেউ পায়নি। যদি পেতে হয় ভগবানকে, তাহলে এই ক্ষেত্রটায় সাধনা করে, সাধনায় উপলব্ধি করে সেই গন্তব্যস্থানে পৌঁছাতে পারলে তবে যদি মানব জীবনখানা ধন্য হয়ে যায়, তার আগে নয়। তাহলে মনুষ্যকুলে জন্মগ্রহণ করলে যিনি বিশেষ করে তার এই দেহটাকে জানতে না পারে, দেহকে আর দেহিকে, একটা হচ্ছে দেহ আর একটা হচ্ছে দেহি। দেহ আর দেহি এক নয়। একটা মানুষের কয়টা দেহ? একটা মানুষের কয়টা দেহ? আমাকে আনতে হলে কিন্তু কথা বলতে হবে, বাজে কথা নয়। আমি যেটা জিজ্ঞাসা করব এটা ভাগবত ক্লাস। একটা মানুষের কয়টা দেহ? একটা না? এই তো না, প্রতিটা মানুষের দুটো করে দেহ, একটা স্থূল দেহ আর একটা সূক্ষ্ম দেহ। কয়টা বাবা? দুটো নয়? একটা স্থূল দেহ আর একটা সূক্ষ্ম দেহ। যেমন একটা গাড়ির দুইটা দেহ, একটা ড্রাইভারের দেহ আর একটা ওই গাড়ির স্টিল বডি বলেন আর লোহার বডি বলেন, কাঠের বডি বলেন, ওটা আর একটা দেহ। তো গাড়িটাকে যিনি পরিচালনা করে তিনি হচ্ছে ড্রাইভার। ড্রাইভার চলে গেলে গাড়িটা পথে দাঁড়িয়ে পড়ে। গাড়ির তো সবকিছু আছে, শুধু ড্রাইভার নেই, গাড়ি তো গন্তব্যস্থানে যাবে না। তদ্রূপ দেহ আর দেহি আলাদা। এই দেহের মধ্যে একজন দেহি বাসস্থান করছে, একজন দেহি আছে। এই দেহিকে চেনা এবং জানা, এটার নামই সাধনা।
কি কথায় কি কষ্ট হচ্ছে নাকি? না মায়াবাদী কথা দেখেন বিজয় সরকার গান গিয়ে চলে যাবো, কোনটা? আজকাল তো আমাদের হরিবাসর হয়েছে মায়াবাদী দুইখান গান গাইয়ে অমক মরিয়ে গেছে, কান্নাকাটি করে কুলাকুলি করা সারা হরিবল। লীলা কীর্তনের আসরে যাবেন, এক আসরে 13 বার দেও দেও আমায় চরণ দুলি, পাও না ধোয়া থাকলে ধুলি নেতে নেতেই ধোয়া হয়ে যায়। এত কাল চরণ ধুলি নিয়ে স্বভাবের তো পরিবর্তন হইল না। এত সাধু সঙ্গ করলেন, এত জীবনে বৈষ্ণব সেবা দিলেন, এত প্রসাদ খাইলেন, তবু তো দেশের এই কষ্ট পাবেন না কিন্তু। আসতে বাবা। আচ্ছা বলুন তো, আমাদের দেশে চুরি ডাকাতি বদমাশি বন্ধ হচ্ছে নাকি? মিথ্যা বন্ধ হচ্ছে নাকি? ভণ্ডামি বন্ধ হচ্ছে নাকি? তাই এতকাল এই চরণধুলি নিয়ে বেজি একটা নকুল, শাস্ত্রীয় ভাষায় নকুল আর বাংলা ভাষায় বেজি, একদিন বৈষ্ণবের উচ্ছিষ্ট প্রসাদ থালায় রয়েছে, চেটে খাইছে, চাটবার যে গায়ে লাগছে, যতটুক লাগছে ততটুক স্বর্ণময় হয়ে গেছে। যুধিষ্ঠিরের বৈষ্ণব সেবায় তা আর পরিবর্তন হইল না। আপনারা যে এত বৈরাগীর প্রসাদ খাইলেন, এত ব্রাহ্মণের প্রসাদ খাইলেন, এত বৈষ্ণব সেবা দিলেন, আপনাগো স্বভাব আমার স্বভাব একটু পরিবর্তন হইল না কেন? একটু ছাতু খাইয়ে যদি একটা পশু তার যদি দেহের পরিবর্তন ঘটে, আপনারা না মানুষ? আমরা মানুষ নয় কি বাবা? তাহলে আমরা যদি মানুষ হয়ে একটা পশু যদি একটু ছাতু গায়ে লাগে, বৈষ্ণবের উচ্ছিষ্ট যদি গায়ে লাগিয়ে যদি তার পশু কুল থেকে মুক্তি পাওয়ার নিমিত্তে পশু অঙ্গখানা সুবর্ণময় হয়ে যেতে পারে, আর আমি না মানুষ, তাহলে আমার জীবনে কত না বৈষ্ণবের চরণধুলি নিয়েছি, কই আমার মুক্তি হচ্ছে না কেন? আমার কেন পশুত্ব স্বভাব যাচ্ছে না? আমার কেন সমাজের এই পশুত্ব ভাবগুলো দূরীভূত হচ্ছে না? এর কারণ কি? এর মূলত কারণ কি? অর্থাৎ এই দেহের খাবারটাকে খেয়েছি, কিন্তু বৈষ্ণব সেবার প্রসাদ, যে প্রসাদে পুরে সর্ব আশা,
আর যে প্রসাদে পুরে সর্ব আশা,
কে প্রসাদ? সর্ব আশা পূর্ণ হবে। আর এই বৈষ্ণবের উচ্ছিষ্ট নরোত্তম দাস ঠাকুর মহাশয়, বৈষ্ণবের উচ্ছিষ্ট তাহে মোর মনোনিষ্ঠ। কথাটা খেয়াল করবেন, তর্পণ মোর বৈষ্ণবেরও নাম। কি বাবা, এটা বলা আছে কিনা প্রেম ভক্তি চন্দ্রিকায়?
আজকাল আমাদের সমাজে আমার গুরুদেব 13খানা গান লেখছে, ওই 13খানা গানের মধ্যেই সময় কাটিয়ে দেই, বলি আমার গুরুদেবের এই লেখা, কিন্তু আমাদের মহাজন কি বলছে সেটাকে আমরা স্মরণ করি না, এটাকে আমরা স্মরণ করছি না। তাহলে আজকে একটা ব্যক্তির দুটো দেহ, একটা গাড়ির যেমন দুটো দেহ হয়, ওই গাড়িটাকে যিনি পরিচালনা করে তিনি হচ্ছে ড্রাইভার। ড্রাইভারকে গাড়ি ছাড়া চেনা যাবে না,
যাবে না।
রাস্তা দিয়ে যাচ্ছে, ইঞ্জিনিয়ারও যাচ্ছে, ড্রাইভারও যাচ্ছে, কে ড্রাইভার কে ইঞ্জিনিয়ার চিনতে পারবেন কি বাবা? চেনা যাবে? তাহলে চিনবেন কখন? ড্রাইভার যখন গাড়ি ড্রাইভিং করে তখন জানা যায় ও ড্রাইভার, তাহলে ড্রাইভারের গাড়িতে চড়তে হবে। তদ্রূপ সনাতন ধর্মের কথাটা হচ্ছে, তোমার যদি ঈশ্বর পেতে হয় তাহলে এই মানব দেহ ছাড়া ঈশ্বরকে পাওয়ার কোনো পথ নেই। এ জন্য বললেন, বহুত জন্মের পুঞ্জিত ফলম হেন জন্ম লভয়তে, বহু বহু জন্ম অতিক্রম করে সুদুর্লভ মানব জন্ম পেয়েছি বিশ্ব চরাচরে। যদি এই ভজনযোগ্য দেহটাই একবার অতিবাহিত হয়ে যায়, এ জন্মে যদি গুরু গোবিন্দের ভজনে জীবনে নাই বা হয়,
নাইবা
এ জন্মে যদি আত্মচৈতন্যবোধ জ্ঞানের উদয় না হয়,
না হয়,
এ জন্মে যদি আমি কে আর তিনি কে এই বিষয়বস্তু যদি না জানা যায়, তাহলে তার জন্ম হবে আসা যাওয়া,
জন্ম হবে তার শুধুই আসা যাওয়া,
ওরে তার বিফল হবে শুধু আসা যাওয়া,
বিফল হবে তার শুধুই আসা যাওয়া।
ওরে তার হবে না গোবিন্দ ভজন করা, তার সার হইবে আসা যাওয়া,
হবে না গোবিন্দ
ভজন করা
ভজন করা, আর হইবে আসা যাওয়া।
সার হইবে আসা যাওয়া।
ও তার হবে না
হা গৌর হে জয় নিতাই গৌর হরি বল।
গোবিন্দ সেবা, কেবল সার হইবে আসা যাওয়া।
তার হবে না।
গৌর হরিব।
গোবিন্দ ভজন করা
গোবিন্দ ভজন করা
তার সার হইবে।
তার সার হইবে শুধু আসা যাওয়া।
হা হা
ঈশ্বরকে পাওয়ার লালসায় জগৎ জীব এদিক ওদিকে ছুটে বেড়ায়, ঈশ্বরকে পাওয়ার লালসায় তীর্থে তীর্থে ঘুরে বেড়ায়। কিন্তু সনাতন ধর্ম বললেন, ভগবান নিজ মুখে বললেন, নাহং বৈকুণ্ঠে যোগিনং হৃদয়ে ন চ মদ ভক্ত যত্র গায়ত্রী তত্র তৃষ্টা বিহে নারদ। তুমি তীর্থে ভগবানকে খুঁজছ, কিন্তু একদিনই জীবনে তোমার মধ্যে ঈশ্বর বিরাজমান আছে, আমার মাঝে আমার গোবিন্দ আছে, জীবনে তাকে কোনোদিন খুঁজি নাই,
খুঁজি না
জীবনে তারে কোনোদিন চিনি নাই, বুঝি নাই, তাকে পাওয়ার কোনোদিন সন্ধানে খুঁজি নাই, শুধু খুঁজে বেরিয়েছি অন্ধের মতো ঘুরে বেরিয়েছি, জল পিপাসার লাগি চতুর্দিকে ছুটে পড়ে বেরিয়েছি, কিন্তু জলাশয়ের কাছে করি নিরে বাস, গেল না পিয়াস আপন কর্ম দোষে। ও বাবা, ও মা, নরোত্তম দাস ঠাকুর মহাশয় বললেন, করি নিরে বাস, গেল না পিয়াস, পিপাসা গেল না কেন? আমার আপন কর্মদোষে। কর্মটা কি? আমি দূরে গিয়ে ভগবানকে খুঁজেছি। কবি বললেন, আমি রেখেছি হৃদয় দুয়ার কপাট মেরে রেখেছি, বাহির দরজা খোলা। আমার হৃদয় দুয়ারটাকে কপাট মেরে রেখেছি যেন প্রাণে বধুয়া না আসতে পারে, আর বাহির দরজাটা খুলে দিয়ে শুধু মায়ার অভিনয় করে ডাকছি তাকে।
লুকিয়েছিলে
মহাজন বললেন, জগৎজি, ও জগৎজি,
দেখতে তোমার।
তুমি কোথায় খুঁজছ? তুমি কোথায় তাকে খুঁজে বেড়াচ্ছ? কোথায় গিয়ে তাকে পাবে?
তুমি চীনা ব্যক্তিকে না চিনার মতো করে বাইরে গিয়ে খুঁজে বেড়াচ্ছ। তোমার ঘরের মানুষ তোমার ঘরে খাড়া রয়েছে, তাকে তো কোনোদিন তুমি ডাকলে না।
গৌর হরি।
জীবনে শুধু অভিনয় করে মানুষকে ঠকিয়েছি অভিনয় করে, কিন্তু জীবনে কোনোদিন প্রাণ খুলে আমি একদিন কৃষ্ণ বলে ডাকি নাই রে,
জীবনে একদিন কৃষ্ণ বলে আমি ডাকি নাই রে।
আমি একদিন কৃষ্ণ বলে
ডাকি নাই।
ডাকি নাই রে।
ওরে আমি নয়ন জলে
হরি বল।
ওরে ভেসে ভেসে আমি একদিন কৃষ্ণ বলে ডাকি নাই রে।
আমি নয়ন জলে
জয় নিতাই গৌর হরি বল।
ভেসে ভেসে
হা গৌর হে,
জীবনে একদিন কৃষ্ণ বলে
আমি ডাকি নাই।
আমি ডাকি নাই রে।
আমি নয়ন জলে
দুটি নয়নের জলে ভেসে ভেসে
আমি ভেসে ভেসে
একদিন কৃষ্ণ বলে
একদিন কৃষ্ণ বলে
আমি কাঁদি নাই রে।
আমি তোমায় একদিন অন্তর মাঝে জীবনে খুঁজি নাই রে,
এই অন্তর মাঝে একদিন
খুঁজি নাই রে,
আমি খুঁজি নাই।
আমি একদিন অন্তর মাঝে
খুঁজি নাই রে।
খুঁজি নাই রে।
ওরে আমি তোমায় খুঁজেছি কত বন জঙ্গলে,
গৌর হরি,
আমার এই দেহ রাজ্যে তোমায় একদিন খুঁজি নাই রে।
আমি তোমায় খুঁজেছি
কত বন জঙ্গলে
কত বন জঙ্গলে,
আমার এই দেহ রাজ্যে তোমায় কোনোদিন একদিন খুঁজি,
একদিন এই দেহ রাজ্যে তোমায় আমি খুঁজি নাই রে।
তোমায় খুঁজেছি কত বন জঙ্গলে,
তোমায় খুঁজেছি কত
কত বন জঙ্গলে,
বন জঙ্গলে,
আমার এই দেহ রাজ্যে কোনোদিন খুঁজি নাই রে।
আমার এই দেহ রাজ্যে
আমি তোমায় খুঁজি নাই রে,
তোমায় খুঁজি নাই রে।
শুধু বহিরঙ্গ ভাবে খুঁজেছি, কিন্তু অন্তর থেকে তোমাকে কোনোদিনই খুঁজিনি। ও বাবা, ভগবান বহিরঙ্গে নয়, অন্তরঙ্গে। অন্তর দিয়ে যদি ভগবানকে খোঁজা যায়, অবশ্যই ভগবানকে হৃদয়ে মাঝে রাধা গোবিন্দ যুগল রূপেই ভগবান দেখা।
হরিবা হরি হরি বল, হরি বল, হরি
তাই ক্ষেত্র ক্ষেত্রক বিভাগ যোগ বলছে, ক্ষেত্র মানে দেহ, আর দেহ সম্বন্ধে যিনি বিশেষ করে জানে, এই দেহটাকে জানতে হবে, সেই জানাটা কেমন? দেহ আর দেহিকে, এই দেহি হচ্ছে তিনি যিনি আমার দেহটাকে পরিচালনা করছে। আমার জীবনে কি তার সাথে কোনোদিনই সম্বন্ধ হয়েছে কিনা? আর এই দেহির সাথে সম্বন্ধ করার একমাত্র ধর্ম, সে ধর্মের নাম সনাতন। কি বলছেন? সম্বন্ধ লইয়া ভজে তাহে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ।
মরে আকার
হরিবল হরিবল।
বাবা।
মরে আকার, মরে অকারণ।
হ্যাঁ সনাতনী, আজকে যুবক বাবারা যারা এসেছো ভালো করে জেনে যাও, সনাতনে যাহা পেয়েছো পৃথিবীতে কোথাও পাবে না। আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই এ বাবা, ওইখান বন্ধ করো, ক্যাসেট হয়ে চালাইও না। এই কথাটা একটু ভালো করে শুনবে, সনাতনী যুবকদের জন্য আমি বলছি। সনাতনে যাহা পেয়েছো তা পৃথিবীতে কোথাও পাবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে সনাতনে যাহা তুমি পাবে পৃথিবীতে কোথাও পাবে না। সনাতন ধর্মে আছে ভগবানের সাথে সম্বন্ধ স্থাপন করা যায়, যায় কি না? তাই করা যায় কি না? সনাতনের ভগবান যেন কি সে নিরাকার থেকে সাকার হতে পারে। ঈশ্বর সর্বশক্তিমান, ঈশ্বর সর্বশক্তিমান কি না? যদি সর্বশক্তিমান বলেন, যে ঈশ্বর সর্বশক্তিমান হয় সে যদি মূর্তির মাঝে না যেতে পারে, সে কি সর্বশক্তিমান হয়? এই কথা বলবেন, হবে? তাহলে সনাতনের ভগবান এবং ঈশ্বর সে কখনো সাকার, কখনো নিরাকার, কখনো আত্মা রূপে কি, কখন নিরাকার রূপে, কখনো ভগবান রূপে। এজন্য চৈতন্য চরিতামৃতে সংজ্ঞা দিলেন, জ্ঞান কর্ম সাধনা এই তিনের বশে ব্রহ্ম আত্মা ভগবান ত্রিবিধ প্রকাশ। জানি এই জলিল পাড়ে চৈতন্য চরিতামৃত পাঠ করা লোক অনেক আছে, অনেক শাস্ত্রজ্ঞ ব্যক্তি আছে, আমি জানি। আর আমার আলোচনাটা একটু ব্যতিক্রম কেন জানেন? আমাদের এই জুজুর ভয় আর আমি এখন দেখাতে চাই না। আমাদের সাধুদের কাছে যদি কোনো যুবক ছেলে কিছু জিজ্ঞাসা করতে যায়, এটা বড় গভীর তত্ত্ব, তোর এখনো বয়স হয়নি, পরে পরে জানিস।
অধিকাংশ সাধুরা এই কথা বলে সনাতন ধর্মের ছেলেপেলেগুলোকে পথভ্রষ্ট করে দিয়েছে। এক ধরনের শয়তানগুলো, আমি এগুলোর নাম রাখছি শয়তান, কারণ ওরা নিজেরা খাবে, যদি এই কলা কৌশল ওরা যায়নি যায় তত খাওয়াটুকু কমিয়ে যাবে। আর আমার কথা হচ্ছে তা না, সনাতন কি বস্তু সারা বিশ্বে আমার দেহে যত সময় রক্ত থাকবে আমি সনাতনের যত প্রকারের মহিমা যতটুকু আমার গুরু কৃপা করে আমাকে জানায় ততটা আমি প্রচার করে দিয়ে যাব। আমার এই সনাতনের মহিমা, আমার দেহে যত সময় এক বিন্দু রক্ত থাকবে আমার রক্তে কথা বলবে, এটা আমার গৌরহরির আশীর্বাদ। এটার জন্য আমি সব সময় আমি নির্ভয়ে কথা বলবো। তাই সনাতনে কি দিয়েছে ভালো করে জানো, পৃথিবীর অন্য কোথাও পাবে না। তুমি ভগবানকে কি রূপে চাও? পুত্র রূপে চাও, বন্ধু রূপে চাও, ভাই রূপে চাও, স্বামী রূপে চাও, কোন রূপে চাও? তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুচ্চ সখা তমেব। তুমি শুধু তার সাথে একটা সম্পর্ক গঠন করতে পারলেই সেই রূপেই তোমার কাছে সে দেখা দেবে। দেবে কি না? অনেকে বলে কত কানলাম, ভগবান আমার ডাক শোনেনি। কচু কাঁদছ, ও তো স্বার্থের জন্য কাঁদছো, ভগবানের জন্য জীবনে কাঁদছো। স্বামী অসুস্থ হয়েছে এই সময় মন্দিরে যে গপাগপ কান্ন আর কপাল গুতাও, তার আগে কয়দিন গুতো হয়েছে? ছেলে অসুস্থ হয়েছে তখন ভগবান আমার ছেলেরে সুস্থ করে দাও। আরে বাবা, তখন তো তোমার লাভের জন্য ডাকছো, তোমার বিনা লাভে ভগবানকে কয়দিন ডাকছো? এটা তোমার ছেলে অসুস্থ হয়েছে, ভগবানের কাছে বলতে হবে কে? ভগবান জানে না? এ জানে কি না? আমি সেই ভগবানের পূজা করি, আমি সেই ভগবানের অনুসারী। আমার ভগবান পৃথিবীর সবার মনের কথা পর্যন্ত জানে, বুবার কথা পর্যন্ত আমার ভগবান বুঝতে পারে। আমি সেই ভগবানের পূজারী, আমি সনাতনী, আমি সেই ভগবানের পূজারী। না বলা কথাও যিনি জানে। গুরুচাঁদ ঠাকুর যদি উড়াকান্দি বসে বিদেশের কথা জানে, কি লট সাহেবের বউ, হ্যাঁ ওই মিট সাহেব আর লট সাহেব ওই একই বস্তু। তাই মিট সাহেবের বউ যে পা ঝুলাচ্ছে, এটা যদি গুরুচাঁদ ঠাকুর ওড়াকান্দি বসে জানে, তা আমার ভগবান জানে না? জানে কি না? কার্তিক পাগল যদি আপনাকে ঘরের পাশে, সে যদি অজানা সন্ধান জানতে পারে, ওই কার্তিকরে যিনি সৃষ্টি করেছে তিনি কি আরো গভীরের কথা জানে না? তা তোমার ছেলের অসুখ হয়েছে, তুমি এখন কান্দো কে? কান্নার দরকার কি? কান্না বন্ধ করে বলো যে আমার যা প্রয়োজন, তুমি যেমন কর্ম করেছো সে শাস্তি তো তোমার পেতেই হবে, প্রারব্ধ কর্মফল তোমার ভোগ করতে হবে। তুমি ভগবানের জন্য জীবনে কি করেছো?
এই কষ্ট হচ্ছে নাকি? হ্যাঁ, একটু কড়া কথা, পোড়া কথা না, পোড়া কথা। আসি, একটু আসি। আজকে বলছি না মহাপ্রভু, আজকে রাত জাগরণ তো, আজকে যা বলায় তাই বলবো, আমার ইচ্ছায় বলছি না। কি মায়েরা কষ্ট হচ্ছে মা? হ্যাঁ, যন্ত্রণা সারছে তো? এত একটু আগে বকাবকি দিছে, এখন ভয় আছে না? তো মাথাটা কি ঢাকা যায় না? আরে না, ওদের দোষ না। জয় নিতাই। আমার বাবারা একটু, কমিটির বাবারা আপনাদের কাছে একটু চরণে ভিক্ষা চাচ্ছে যে সীমিত জায়গা এবং আপনাদের বসার আয়োজন ঠিক মতো করতে পারেনি, ওরা বুঝতেও পারেনি যে আজকে এই গৌর গোবিন্দ সেবাশ্রমে এত ভক্তের সমাগম হবে। এটা কিন্তু ভাবনার অতীত হয়ে গেছে আজকে। তথাপিও আমি তাদের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়। যেহেতু আমার পাগলরা বলছে, কিন্তু আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে, ওদেরকে ক্ষমা করে দিয়ে আপনাদের রাতুল চরণে একটু স্থান দেবেন, যাতে আগামীতে ওরা আরো সুন্দর সুন্দর অনুষ্ঠান আপনাদের মাঝে উপহার দিতে পারে এবং গুরু গোবিন্দের অপ্রাকৃত লীলা কথা যেন বিশ্ব জগতে ওরা প্রচার করতে পারে।